Nirbed Lahiri, the father of self destruction.
কথা নিয়ে খেলতে ভালোবাসেন?
কেন?
এই পার্টিকুলার লাইনটা এই ছবিতে এসছে, তার মানে নির্বেদ লাহিড়ী মানুষটার সম্পর্কে মানুষের জানার কৌতূহল তো বাড়বেই। এই মানুষটা অদ্ভুত, এই মানুষটা কখনো নিজেকে গড়তে চায়, কখনো নিজেকে ভাঙতে চায়, সম্পর্কের মধ্যে থাকতে চায়। আমার কাছে মনে হয়েছিল এই চরিত্রটা একটা অদ্ভুত চরিত্র, যে চরিত্রটাকে সাধারণতভাবে আমরা খুব একটা দেখি না।
সুযোগ, সাহস আর ক্ষমতা দশচক্রে ভগবানকে ভূত বা ভূতকে ভগবান করে তুলতে পারে।
সে নিজের কিছু বিশ্বাসকে সে বিলিভ করে, তার নিজের কিছু আইডিওলজি আছে, নিজের কিছু ভাবনা আছে। মানুষটা লেখেন, উপন্যাস লেখেন, যথেষ্ট পপুলার, সব বয়সী মানুষদের কাছে পপুলার। এবং উপন্যাসটা যেখানে যে বিষয় নিয়ে উনি লেখেন এই নির্বেদ লাহিড়ী, সেটা মোর ইন্টু সম্পর্কের গল্প, প্রেমের গল্প। প্রেম বলতে যে সবসময় প্রেম মানে যে মধুর প্রেমের গল্প তা নয়, তার মধ্যে নানা রকম টানা পড়ন আছে এবং সম্পর্কগুলো ভীষণ জটিল। যে কারণে এই লোকটি নির্বেদ লাহিড়ীর যে উপন্যাস সেগুলো খুব পপুলার। এবং এই নির্বেদ লাহিড়ীকে নিয়ে এই সমাজে একটি চর্চাও আছে যে এই ধরনের বোল্ড সাবজেক্ট লেখেন, এরম ধরনের সম্পর্কগুলোকে অদ্ভুতভাবে তার লেখার মধ্যে বার করে আনেন।
লোকে যেটা বলে আমি সেটা করি না,
সৃজিতাকে আমি আর ঠকাতে পারছি না।
আমি যেটা লিখি সেটা লোকে করে।
এই মানুষটাও সেইভাবে ঠিক নিজের জায়গা থেকে দাঁড়িয়ে সম্পর্ককে অদ্ভুত চোখে দেখেন, সম্পর্কগুলোকে অদ্ভুতভাবে দেখার চেষ্টা করেন। সেগুলোকে তিনি তার নিজের ব্যক্তিগত জীবনেও কোথাও কোথাও তার সেই উপন্যাস এবং ব্যক্তিগত জীবন এই দুটোকে কোথাও কোথাও মিলে যায়। এই নির্বেদ লাহিড়ী অদ্ভুত আমাদের এই ছবিতে, ক্ষত ছবিতে দুটো দুটো বয়স আছে। একটি বয়স যে বয়সে সে বিবাহিত এবং তার জীবন, তার সংসার এবং নানা রকম ঘটনা, এবং আরেকটি জায়গা আছে যেখানে এই নির্বেদ লাহিড়ী একাকিত্ব একটি জীবন সে থাকে সে, এবং এই সমাজের বাইরে অনেকটা একা।